কুফলটা এক কথায় যদি আপনাদেরকে আমি বোঝাতে চাই, 5ই আগস্টের পরে আপনারা দেখেছেন যখন দেশ বিভিন্ন পর্যায়ে প্রশাসনিক কাঠামো থেকে নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, সব জায়গায় যেরকম নাকি একটা অগোছালো পরিবেশ। আমি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবকে বলেছিলাম যে আমাদের নীতি আদর্শটা কি, এটা বোঝাতে যাইয়া আমি বলছিলাম যে আপনারা তখন ক্ষমতায় যান নাই বা শপথ গ্রহণ করেন নাই, কিন্তু আমাদের নিজেদের দায়িত্বেই আমরা দেশকে সুরক্ষার জন্যে এবং অন্য যারা নাকি হিন্দু সহ সংখ্যালঘু বসবাস করে তাদের জান মাল ইজ্জতের নিরাপত্তার জন্যে আমাদের দায়িত্বেই আমরা সেগুলো আমাদের দায়িত্বে আমরা পাহারা দিয়েছি, দায়িত্ব পালন করেছি। আপনারা দেখেছেন যখন নাকি বিভিন্ন প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছিল, তখন রাস্তায় যখন যানজট, মানুষের কষ্ট লাঘবের জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠনগুলো ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব আমরা পালন করেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যাবধি পর্যন্ত আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কোন রাজনৈতিক দল, কোন প্রশাসন কেউ বলতে পারবে না যে আমাদের থেকে কোনো কাজ, কোনো কর্ম যেটা নাকি বিতর্কিত বা এক কথায় অন্যায় আমাদের থেকে আল্লাহর মধ্যে প্রকাশিত হয় নাই। কারণ আমরা রাজনীতি করি ইসলাম, দেশ, মানবতার কল্যাণের জন্যে। সেই হিসেবে আমি সকল প্রকার আহ্বান জানাবো, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তির লক্ষ্যে বারবার বারবার আমরা 53 বছরে বহুত কিছু দেখেছি। আপনাদের সকলকে আমি আহ্বান করছি, কারণ আমিও কিন্তু এই ভোলার মাটিরই সন্তান, আমার নানা বাড়ি কিন্তু ভোলায়। তাই সেই হিসাবে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আজকে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে সে জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না। সেই হিসাবে আসেন, ইসলামকে আমরা একবার সকলে মিলে ক্ষমতায় নিয়ে এর সুফলটায় অপেক্ষায় আমরা থাকি। এখন আমাদের নেতাকর্মী এবং ইসলাম প্রেমিক যারা রয়েছেন, আমাদের দায়িত্ব কর্তব্য হলো আমার প্রতিটা ভাইয়ের কাছে, আমার মা বোনদের কাছে আমরা দাওয়াত পৌঁছাবো, তাদেরকে দুনিয়াতে শান্তির লক্ষ্যে, আখিরাতে মুক্তির লক্ষ্যে ইসলামের পক্ষে সদস্য বানাবো, তাদেরকে নিয়ে আসার জন্যে আমরা চেষ্টা করব। কি আমরা সবাই রাজি আছি তো আল্লাহর রহমতে? আল্লাহ কবুল করে নেয়। এখন আপনারা সবাই ভালো থাকেন, আমরাও দোয়া চাই, আমরাও দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে একাত্রিত হয়ে ইসলাম, দেশ, মানবতার পক্ষে কাজ করার তৌফিক দান করেন।